কেমন মানুষ চান জীবন সঙ্গী হিসাবে একজন যেহেতু ভাই আমি যতুক দিতে পারবো না বা আমার ফ্যামিলিতে অন্যরকম কেউ নাই যে আমার স্বামীকে দেখবে তারা বা আমাদের বাড়িতে আসলে সেবা যত্নটা পাবে সে যেমনই হোক আমার কোনো আপত্তি নেই যেমনই মানুষের আপত্তি নাই যেহেতু আমি তাকে দিতে পারতেছি না সম্মানটা শুধু একমাত্র আমার ভালোবাসাটাই দিতে পারবো আর কিছু দিতে পারবো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে চান জীবন আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি ক্যামেরার দাঁড়িয়ে রয়েছে একজন বোন ওনার জীবনের গল্প শুন আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আপু আপনার নাম কি চাঁদনি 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 দেশের বাড়ি কোথায় ফরিদপুর ভাঙ্গা ফরিদপুর ভাঙ্গা পরিবারে কে কে আছেন মা আছে মা আছে বাবা বাবা মারা গেছে বাবা মারা গিয়েছেন আপনার বয়স কত ছিল তখন বাবা যখন মারা যায় তখন 10 বছর ছিল 10 বছর ছিল বুঝতে পেরেছি এখন আপনার পরিবারে কে কে দেখে কে দেখে আর কে চাল আমার মা এই বাসা বাড়িতে কাজ করে সেই সংসার চালায় বাসা বাড়িতে কাজ করে আপনি কি করেন আমি কিছু করি না বাড়িতে এই যে এত বড় আপনার বয়স কত একুশ বছর একুশ বছর আপনি কিছু করেন না আপনার মা বৃদ্ধ মানুষ অথবা কাজ করে কেমন দেখা যায় না আমার মা পাবে যে আমি বড় হয়ে গেছে এখন বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাবে এখন যদি আমি মানুষের বাসায় কাজ করি তাহলে তো এমন আমাকে কেউ নিবে না বুঝতে পেরেছি আপনার নাকে নাক ফুল অনেক বাইজানিরা নাকে নাক ফুল পরে অপ্রিয় সত্য কথা অনেক দর্শক কমেন্টও করে আপনারা কি না বাঙালি

আপনাকে কেউ যদি বিয়ে করতে চাই কোনো টাকা পয়সা দিতে পারবেন চী না এই জন্যই তো আপনাদের কাছে আসা আমাদের কাছে এই জন্য আসা আর কেমন মানুষ চান জীবনসঙ্গী হিসাবে একজন যেহেতু ভাইয়া আমি যৌতুক দিতে পারবো না বা আমার ফ্যামিলিতে অন্যরকম কেউ নাই যে আমার স্বামীকে দেখবে তারা বা আমাদের বাড়িতে আসলে সেবা যত্নটা পাবে যে যেমনই হোক আমার কোনো আপত্তি নেই যেমনই মানুষের আপত্তি নাই আমি তাকে দিতে পারতেছি প্রাপ্ত সম্মানটা শুধু একমাত্র আমার ভালোবাসাটাই দিতে পারবো আর কিছু দিতে পারবো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে চান জীবনটাকে রাঙিয়ে দিতে চান বুঝতে পেরেছি আপু অনেক ভাই আছে না আপনার বয়স টোয়েন্টি ওয়ান একুশ বছরের একটা তরুণী ওনার বয়স যদি একটু বেশি হয় আপনার চাইতে থার্টি ফাইভ ফোরটিন থার্টি এইট তাহলে কেন আপত্তি থাকবেন যেহেতু আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করলে তো তারা দুদিন পরে আমাকে রেখে চলে যাবে আর বয়স্ক লোকেরা সব সম্ভব ওকে ভালোবাসে বেশি যেটা আমি ছোট থেকে শুনে আসছি তাই নাকি ছোট থেকে শুনেছেন জি আচ্ছা বুঝতে পেরেছি অনেক ভাইরা আপনারা এই ভিডিওটি দেখছেন আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন সুন্দরী একটি মেয়ের সাথে কথা বলতে চাইবেন কিভাবে কথা বলবো আপনার সাথে এখন ভাই আমার তো ফোন নাই আপনাদের মাঝে যদি কল দেয় আপনারা যদি আমাকে বলেন তার মাধ্যমে এখনকার যুগে বর্তমান ডিজিটাল যুগ কেউ কারো কাছে ফোন থাকবে না কেউ বিশ্বাস করে কিভাবে ভাইয়া ফোন চালাবো আমার মা যে বাসা বাড়িতে কাজ করে ওখানে মাসে ছয় হাজার টাকা বেতন পায় আর কি তো আমাদের সংসারই তো চলে না ঠিক মতো মায়ের ওষুধ আমার এই সেট টাকা পয়সা কোথা থেকে ফোন কিনবো বুঝতে পেরেছি তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে এখন আপনাদের সাথে যদি যোগাযোগ করে আপনারা যদি আমাকে বলেন আমাদের সাথে যোগাযোগ করবো প্রিয় দর্শকের নাম চাঁদনী ফরিদপুর ভাঙাতে বাড়ি টোয়েন্টি ওয়ান একুশ বছর একুশ বছরের একটা তরুণী যদি আপনি বিয়ে করতে চান বা আপনার জীবনে গল্প শেয়ার করতে চান কথা বলতে চান একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে নাম্বার ইম আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাঁদনি আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না ফোন কল করলে ব্লক করে দেবো বিশেষভাবে অনুরোধ করছি এই নাম্বারটি চাঁদনির নাই এই নাম্বারটি আমাদের চাঁদনি আপু নামাজ কালাম পড়া হয় বোন নামাজ কালাম পড়া কোনো ভাই যদি আপনাকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চাই আপনি বিয়ে করবেন হ্যাঁ করবেন অনেক ভাই আছে বিয়ে করার পর দেশের বাইরে চলে যায় আপনি রাজি আছেন এখন বিয়ের পর আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি সেখানে থাকতে থাকবেন মানে একটা নারী বাঙালি নারী আমরা স্বামীর কাছেই তাই না ঠিক আছে আপু আপনার সাথে কথা বলে ভালো লাগলো ভালো থাকবেন আসসালামু আলাইকুম